ঘরে বেঁচে যাওয়া কিছু পাউরুটির সঙ্গে ডিম আর কিছু মাংস মিশিয়ে একটা মজাদার বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য নাস্তা সহজেই আপনারা তৈরি করে ফেলতে পারেন। আর এখানে আমি প্রথমে দু টুকরো গরুর মাংসকে আমি চিকন করে লম্বা করে কেটে নিয়েছিলাম। তো এটাকে সিদ্ধ করে নিব। তার আগে আমি দেড় চা চামচের মতো আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আর এখানে প্রায় দুই কাপ পরিমাণের মতো পানি দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি। তারপর ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব এবং একদম পানি শুকিয়ে গেলে আর মাংসগুলো সিদ্ধ হয়ে আসলে আমি নামিয়ে নিচ্ছি। তো এখানে আমি পাঁচ ছয়টির মতো বেঁচে যাওয়া ঘরে বেঁচে যাওয়া পাউরুটি, তো সেটা আমি ফেলে না দিয়ে এখানে আমি হাত দিয়ে সুন্দর করে আমি টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি তিনটি কাঁচামরিচও কুচি করে নিয়েছি আর তিনটি পেঁয়াজ কুচিও এখানে নিয়েছি। তো একসাথে সবগুলো মিক্সড করব। তো তার আগে সেই সিদ্ধ করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। সঙ্গে আরও দিচ্ছি দেড় টেবিল চামচ সয়া সস, তারপর এখানে আমি চিলি সস আর টমেটো সস মিক্সড করে প্রায় দেড় টেবিল চামচের মতো এখানে দিয়েছি। আর আরও দিচ্ছি আমি এখানে একটি ডিম, স্বাদ মতো লবণ ও সাথে একটি ম্যাজিক মশলা এখানে দিয়ে দিচ্ছি। তো সব কিছুকে এখন ভালো করে আমি হাত দিয়ে মেখে নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার এই নিত্য নতুন রেসিপিগুলো পেতে হলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন বা লাইক করে দিবেন। তো এখন আমি সেই মিশ্রণটুকু ভালো করে যে মেখে নিয়েছিলাম, তো সেই মিশ্রণ থেকে আমি হাত দিয়ে গোল গোল করে একদম চেপে আমি একদম পেঁয়াজুর আকারে অথবা কাটলেটের আকারে আমি এখানে কতগুলো তৈরি করে নিচ্ছি নাস্তা। তো এই নাস্তাগুলো আপনারা যেভাবে শেপ দিতে পারেন, আপনারা কাটলেটের শেপও দিতে পারেন অথবা পেঁয়াজুর মতো আমার আমি যেটা দিয়েছি তো সেইভাবে শেপ করে আপনারা নাস্তাটি বানিয়ে নিতে পারেন। এবার নাস্তাগুলোকে আমি প্রায় পৌনে এক কাপ পরিমাণের মতো তেল দিয়ে, তেলটা গরম হলে তারপরে এই নাস্তাগুলো আমি ভেজে নিচ্ছি। তবে এই সময় আমি চুলার আঁচটাকে মাঝারি আঁচে রেখেছি, কেননা পাউরুটি যেহেতু দিয়েছি খুব বেশি জোরে দিলে আঁচটাকে তাহলে দেখা গেলো যে এই নাস্তাগুলো পুড়ে যাচ্ছে, উপরেরটুকু তার ভিতরেরটুকু কাঁচা থেকে যাবে। যদিও আমি মাংসগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এভাবে হালকা আছে বা ও মাঝারি আছে আমি ভেজে নিচ্ছি সবগুলো নাস্তাই। তো খুব সুন্দর উপরেরটুকু মুচমুচে হয়েছে আর ভিতরেরটুকু একদম সফট হয়েছে। তো আসলে এই নাস্তাটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে খুব সহজেই এটা দিতে পারেন এবং বাচ্চারাও খুব সহজে এবং আনন্দ সহকারে সেগুলো খাবে। এছাড়া মেহমান আপ্যায়নে বা বিকালের নাস্তায় এটি পরিবেশন করা ছাড়াও গরম ভাতের সঙ্গে অথবা পোলাওর সঙ্গে বা খিচুড়ির সঙ্গে কিন্তু বেশ জমে। তো আসলে এটা একবার তৈরি করে দেখুন। চটজলদি ঘরোয়া উপকরণে তৈরি করা এই নাস্তাটি কেমন লাগলো সেটি কমেন্টে জানাবেন প্লিজ। আজকে এই পর্যন্তই।